আসসালামু আলাইকুম। চলে আসলাম ধারাবারিষা নয়াবাজার রসুনের হাটে। আজকে বুধবার। আজকে সকালে শুরু থেকে রসুনের বাজার ঊর্ধ্বগতি এবং মোটামুটি বড় সাইজ থেকে শুরু করে সকল রসুনের সাইজে আজকে দাম মোটামুটি 200 থেকে 300 টাকার উপর বাড়তি হয়েছে। আর কথা না বলা বাড়া, চলুন আমরা হাটের ভিতরে যাই এবং দেখি আজকে রসুনের প্রকৃত বাজারটা কি।
না ভাই,
আসসালামু আলাইকুম। চলে আসলাম ধারাবারিষা নয়াবাজার হাটে। আজকে আমাদের হাটে রসুনের দাম বেশ আকাশছোঁয়া এবং মোটামুটি বড় সাইজের রসুন আজকে আমাদের বাজারে 3500 থেকে 3700 পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন যে রসুনগুলা একবার ঝকঝকে রসুন এবং বড় সাইজের রসুন দেখলে একবারে। এবং পাইকাররা কত দাম বলছে এটাই শুনবো। আসসালামু আলাইকুম।
ভাই কত? 4000। দিব কত? কন দেন। 200 দেই। হ্যাঁ, হবে না। কত নেবেন? হ্যাঁ, 100 টাকা কম দেন। দাম বাড়ুক, 4000 হোক।
হ্যাঁ, না না, বাজার 4000 হলে সবারই সবারই ভালো।
না,
আজকে মোটামুটি ভাই বাজার আসলে মোটামুটি কেমন বাজার আজকে?
দেখি না একজন ধরে বলবো না তাহলে আপনাকে দেবো নি, আপনাদের আসেনি।
আজকে রসুনের বাজারে মোটামুটি বেশ ভালো পরিমাণ বড় রসুন চাহিদা বিক্রয় বিক্রয় হচ্ছে। আমরা আরো কিছু লোকজনের কাছে যাব যে রসুনের কি অবস্থা আজকে, তো এটাই জানবো। চলুন আমরা হাটের সামনের দিকে যাই। আমরা এইমাত্র আরো একটা ছোট রসুন পাইছি। গত হাটের ভিডিওতে অনেকেই বলেছে যে ভাই শুধু বড় রসুনের ভিডিও দেখান, বড় রসুনের ভিডিও দেখান, ছোট রসুনের ভিডিও আপনারা দেন না। আজকে আপনাদের ছোট রসুনের বাজার আজ আমাদের নয়া বাজারে কি দাম যায় এটাই আমরা আজকে জানাবো এবং পাইকারিরা কি দামে এই ছোট রসুন আজকে ক্রয় বিক্রয় করতেছে এটাই শুনবো আর কি।
2300 থেকে 2400 লিখছে এগুলো।
আজকে কি এই ছোটগুলা কত করে? 2300 থেকে 2400 টাকা, 2400 টাকা।
হ্যাঁ, 2300 থেকে 2400। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমরা সামনের দিকে যাব এবং দেখবো যে আরো কি এই ছোট সাইজ মাঝারি রসুনগুলা কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে নয়াবাজার হাটে সকালের চিত্রটি এরকমই আছে, কেনা বেচায় ব্যস্ত সময় পার করতেছে এবং আকাশ মেঘলা থাকার কারণে আজকে মোটামুটি দেখতে পাচ্ছে যে লোকজন সব বারান্দায় উঠে ক্রয় বিক্রয় ব্যস্ত সময় পার করতেছে। আমরা চলুন যাবো যে আরো কিছু রসুনের আমরা দেখবো যে বর্তমান রসুনের বাজারের কি হালচাল। এইমাত্র আমাদের এক বড় ভাই রসুন নিয়ে আসলো এবং এগুলা মোটামুটি আপনার বলা চলে যে মিডিয়াম সাইজের বড় রসুন এবং এই রসুনের আজকে বাজার খুব ভালো যাচ্ছে আমাদের এখানে।
কোন আপনার দাম কোন? না, 3000
৩০০০-এর নিচে আমাদের বড় ভাই সে রসুন বিক্রি করবে না, এবং দেখা যাক যে ব্যাপারের সাথে তারে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই, বেচা হয়ে গেল এই মাত্রই ২৯০০ টাকা করে আমাদের এই রসুনটা বিক্রি হয়ে গেছে। আমরা দেখলাম যে স্লিপ হয়ে গেছে, আমরা স্লিপ দেখানো পারতেছি না, কর্তৃপক্ষর অনুরোধ আছে। আর এখানে আমরা আর একটা ছোট রসুন দেখানো যাচ্ছে যে এইমাত্র আরো একটা বড় রসুন আমরা পাইছি এবং আজকের বাজারে বড় রসুনের দাম আকাশ ছোঁয়া। মোটামুটি খুব ভালো দামে আজকে আমাদের বাজারে বড় রসুনগুলো বিক্রি হচ্ছে। ভাই, কত করে বিক্রি করলেন?
৩০০০ হলে দিব।
৩০০০ হলে দিবেন। মোটামুটি বাজার তো বেশ ভালো আজকে, আজকে বাজার ভালো। আপনি ওই যে আগের ওই রসুনটা কত করে বিক্রি করলেন? ৩৫০০ করে। ঠিক আছে ভাই, মোটামুটি আগের ওই রসুনটা যথেষ্ট বড় বড় ছিল, ওই রসুনের মতো এই একটা রসুনও দেখতেছি না, এগুলা ওই রসুনের কাছে মিডিয়াম রসুন। এবং চলুন আমরা হাটের ভিতরে যাব, যে আরো কিছু রসুন দেখানোর চেষ্টা করব যে এগুলার দাম কেমন। এইমাত্র আরো একটা আমরা কচি রসুন পেলাম এবং এই রসুনগুলো আজকে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা শুনবো। বাজারে কচু রসুনের বেশ ভালো পরিমাণ চাহিদা আছে ছোট রসুনগুলার। দাদা, কত করে দাম করছে?
চাপা চাপা নারকেল হে না।
কাকা, দাম কত বলতেছে? এইমাত্র আমরা আরো একটা রসুন পেলাম, বেশ বড় সাইজের রসুন। দেখতেই পাচ্ছেন রসুনের সাইজও বেশ বড় বড় সাইজের রসুন।
আসতে 5 হয়ে গেছে।
দাম কেমন বলতেছে চাচা?
এটা 200 প্রায় 3200।
৩২০০ বলতেছে। আপনি কত ঠিক দিছেন?
আমি 35 ঠিক দিছি।
৩৫। আর এই যে আপনার দেখতেছি যে ছোট সাইজের কচি রসুন যেটা দেখতেছি আর কি, এটা ২৮০০ ঠিক দিছেন।
28 ঠিক দিছি, 28। ওটা 28 ঠিক দিছি।
আজকে আমাদের নয়াবাজারে মোটামুটি বাজার বেশ ভালো পরিমাণ টান আছে, দেখা যাচ্ছে মোটামুটি বাজার প্রায় শেষের অংশে এবং এইদিকে বেশ জোরালোভাবে বাজার এখনো চলতেছে।
একটু টান।
কারণ আমরা সামনের দিকে আর একটু যাই যে আরো কিছু লোকের আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব।